পদের ক্ষেত্রেও আমরা, নিয়োগের ক্ষেত্রেও আমরা শুনেছি সমন্বয়কদের নাম আছে। আমি প্রভাবের কথা যদি আমি ওভাবে আপনাদের নিয়োগের কথাটা যদি এখন সাইডলাইনেও রাখি, আমি একটু উদাহরণ তুলে ধরতে চাই। যেমন দুই হাজার পঁচিশে মানে এই বছরের তিন এপ্রিল আটোয়ারী উপজেলার নির্বাহী কর্মকর্তার দপ্তরে সার্জিস আলম বিভিন্ন দপ্তরের প্রধানদের ডাকেন, ইউএনওর অফিসে সম্মেলন করেন, তিনি মিটিং করেন, এবং এরকম একটি না, এরকম আরও উদাহরণ আছে। তো আপনাদের কোনো প্রভাব ছাড়া, আপনি বলছেন আপনাদের সরকার না, তাহলে আপনাদের কোনো প্রভাব ছাড়া আপনারা ইউএনওকে ডাকছেন, ঠিক এটাকে একটু ব্যাখ্যা করবেন আমার কাছে?
আচ্ছা, আমি হচ্ছে আমাদের সরকার না বলতে এককভাবে আমাদের সরকার না বলছি, এটা সবার, হ্যাঁ সবার সরকার।
না, আমি তো জুলাই গণ অভ্যুত্থানের শক্তির সরকার নিশ্চয়ই, কিন্তু এই যে এই বিষয়টাকেও আপনি যদি একটু বলেন, এটা তো
জুলাই জি ওইটাই আমি অ্যাড্রেস করছি প্লিজ। ওইটা ওইটা হচ্ছে সবার সরকার বলতে আমরা যেটা বোঝাচ্ছি, এটা কিন্তু সব দলের থেকে এই সরকারটা গঠিত হয়েছিল। যখন পাঁচ তারিখের পরে সরকার গঠন হয়, বড় দলগুলো বিএনপি থেকে শুরু করে জামাত থেকে শুরু করে কারা হচ্ছে উপদেষ্টা ব্যাপারে সুপারিশ করেনি, কারা হচ্ছে যে আপনার বড় বড় পদগুলোতে কারা বসবে সেই ব্যাপারে সুপারিশ করেনি, সবাই করেছে। আর আপনি যেই ঘটনাটা উল্লেখ করেছেন সেটা কিন্তু ছিল না যে কোনো নিয়োগের, এগুলো সে তুলে ধরতে চেয়েছে, সে এটার একটা ব্যাখ্যাও দিয়েছে।
কিন্তু ডাকলে তো আসে তিনি,
ডাকলে ডাকলে আসে বলতে সে গিয়েছিল ওখানে, সে গিয়ে দেখা করেছিল, এমন না যে সে অন্য কোথাও এটা দেখা করেছে। তো আর একটা জিনিস যেটা আপনি বলছেন যে আমি যেটা মনে করি যে এই
বা আপনাদের উদ্বোধনী অনুষ্ঠানের কথা যখন আপনাদের দলের যে আপনার প্রোগ্রাম হলো, তখনও তো আমরা দেখেছি যে গাড়ি দেয়া হলো, এবং সেটার ব্যাখ্যা চাইতে গিয়েও আমরা বিভিন্ন রকম ব্যাখ্যা শুনলাম।
জি জি
একটা এমনও শুনলাম যেটা ভয়ে দিয়ে দিয়েছে, চাপে দিয়ে দিয়েছে।
হুম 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 হুম
তো আপনাদের কোনো প্রভাব না থাকলে এই জিনিসগুলো এমনি হয়ে যাচ্ছে নাকি তাহলে?
না, ওই ব্যাপারটাও আমাদের পার্টির পক্ষ থেকে ব্যাখ্যা করা হয়েছিল। ওখানে আহতরা আসার ব্যাপারে একটা আবেদন জানিয়েছিল যে আমরা আহত, আমরা ওই ওই জায়গাটায় যাইতে চাই, সেক্ষেত্রে আমরা একটা আবেদন করেছিলাম ওখান থেকে। যদিও আমাদের পার্টির তরফ থেকে এটার জন্য আমরা তাদেরকে সমালোচনা করেছি এবং এটা আমরা অ্যালাউ করিনি। পরবর্তীতে যেটা হয়েছে, আমরা বাকি সবগুলো প্রোগ্রাম আমরা নিজেরা নিজেরা আয়োজন করার চেষ্টা করেছি, এক্ষেত্রে কোনো তদবির বা এই ধরনের বিষয় নেই। আরেকটা বিষয় আমি বলি এখানে, সেটা হচ্ছে যে এই যে একটা ধারণা, আমার মনে হয় বড় দলগুলো থেকে এটা চাপিয়ে দেওয়া হয়েছে যে সরকারকে আর আমাদেরকে গুলিয়ে ফেলা হচ্ছে।
আচ্ছা, হুম হুম
এটা আমি কয়েকদিন আগে আরেকটা টকশোতে বলেছি যে আমাদেরকে গুলিয়ে ফেলা হয় এই জায়গা থেকে যে সরকারের যত ভালো কাজ, যে ধরেন যে রমজানের সময় কিন্তু দ্রব্যমূল্য মোটামুটি সহনীয় পর্যায়ে ছিল বা ইলেকট্রিসিটি কম গিয়েছে বা আরও অনেকগুলো ভালো কাজ এই সরকারের আমলে হয়েছে, সেই সমাল সেই যে ভালো কাজগুলো সেগুলোর যে সুনাম, সেগুলোর যে ক্রেডিট, সেটা কিন্তু আমাদেরকে দেওয়া হয় না। যখনই কোনো একজন উপদেষ্টা, যখনই কোনো একটা জায়গায় একটা সমালোচনা তৈরি হয়, কোনো একটা ভুল হয়, সেটা বলা হয় যে এটা এই সরকার করেছে, এটা হচ্ছে এনসিপির সরকার, এটা হচ্ছে এদের সরকার। মানে সমালোচনা, হ্যাঁ, আমরা মনে করি যে এই এই সরকারটা সকলের সরকার এবং এটা কিন্তু বড় কোনো দল, সেটা বিএনপি হোক, সেটা জামাত হোক বা অন্য কোনো দল হোক, তারা এটা বলতে পারে না যে এটা শুধুমাত্র আমাদের সরকার, এটা সবার সরকার।
তাহলে ক্রেডিটটা ক্রেডিটটাও আপনাদের দেওয়া উচিত আপনি বলছেন।